শুভ সকাল, পূজা সিম্পল লাইফস্টাইলের নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বেশ অনেক দিন পরে একটু তোমাদের সাথে কথা বলতে পারছি মন খুলে, কারণ আমি একটু সুস্থ বোধ করছি, ভালো আছি এখন। আর ভালো আছি বলেই আমার মা চলে যাবে, মানে কি বলবো, মা এতদিন ছিল, মার মুখটা দেখতে পাচ্ছ কেমন থমথমে একটা ভাব, কারণ আজকে হচ্ছে বাবা আসছে, সেই মাকে রেখে চলে গেছিলো যখন আমার সোনা পাপা হয়েছিল, তখনই মাকে রেখে বাবা কিছুদিন ছিল, তারপরে চলে গেছিলো। আবার বাবা আসছে, মাকে নিয়ে যাবে, ওই জন্য মাকে মায়ের মুখের ভাবটা দেখতে পাচ্ছ। তো মায়ের রান্নাবান্না হয়ে গেছে, মা চলে এসেছিলো ছাদে। আর মা কয়েকদিন ধরে খুব ব্যস্ত হয়ে উঠেছে, মানে চলে যাবে। তো আমার সমস্ত জিনিসপত্র, আমার বরের জিনিসপত্র <clears throat> সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে তারপরে যাবে, যাতে আমার কোনো অসুবিধা না হয়, বাচ্চাটা নিয়ে কোনো রকম প্রবলেম না এ করতে হয়। সমস্ত সব কিছু রোদে দিয়ে শুকিয়ে কেচে ঘষে আমার রান্নাঘর ক্লিন করে সমস্ত বাসন কোসন সব মেজে পরিষ্কার করে সমস্ত কিছু পরিষ্কার কমপ্লিট করে তারপরে মা বলছে আমি তারপরে যাব। তো সব কিছু বলবো, ভিডিওটা দেখতে থাকো, সব কিছু জানতে পারবে।
এই দেখো,
ওটা দেখাস না। নাই শুকনো ইয়ে না একদম। হ্যাঁ,
এই যে জলে আজকে চান করাবে।
দূরেতে ধরো, দূরের থেকে সুন্দরভাবে ধরবে করবে।
এই বাবা, এই বাবা,
ধরে আমি ধরে রাখি। হ্যাঁ না, দাঁড়া, আগে পাটাগুলো ধুয়ে নাও।
ও বাবা সোনা,
ও বাবা, হুম
এটা কি হচ্ছে সোনা?
হুম।
অত বদমাশ হয়েছে কেন? হুম, দাদা কই? ওরে হাসতেছে, হাসতেছে, দেখ দেখ হাসতেছে গেছে।
বাবা না এত
ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে, কে বলো, কই বলো? এ এ তো পুরো পাকা বুদ্ধি হয়ে গেছে, দেখ হাসতেছে ফুক ফুক করে।
হ্যাঁ
তাকিয়ে আছে আবার।
না হাইটাকে এপাশে আর দেখি, দেখো কি কেরা দাদা কই? হ্যাঁ, ওরে ও কি কে ফুক করে হাসি দিচ্ছে আমার সঙ্গে, ও তো হাসি দিচ্ছে। হ্যাঁ, ও কি দেখো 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 দেখো, ওটো ওটো ওটো, দেখো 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 কই দাদা গো, এই কেরা?
ও ওরকম করে কথা বলে না ওর সঙ্গে,
এই এত জোরে কথা বলার লোকটা কে এটা?
ওই জন্য ও ওইভাবে তাকিয়ে রয়েছে।
হ্যাঁ বলে এত জোরে কথা তো কেউ বলি
আমি আমার সাথে আমি কথা বলি। কই কই বুড়োটা কই, কই বুড়োটা কই?
লাটার মতো চোখ গোলাচ্ছে দেখ, লাটার মতো। সোনা মা কোনে গে
নিচে।
হ্যাঁ দাদা,
হাঁক দে অত দাদা ইয়া
হ্যাঁ সে গেট খুলেছে, আমার সাথে কথা বললো।
এই শোনো মা,
ওই আগে
এই
দেখে দেখে যা।
এই আগে ওইগুলো দাও
আজকে কি বারে
দাঁড়া দাঁড়া যা যাচ্ছি, তুমি কথা কথা
না, এই এই এক মুঠো জল দাও, এই এই এক মুঠো জল দাও, আগে ওইগুলো ফেল দাও।
কি এনেছে?
কই দাদাটা কই?
দেখ
এ বাপ রে, এ তো ভীষণ বড় বড়।
আমার বড় দাদা কই? আমার বড় দাদা কই?
হ্যাঁ দেখ, এটা ঘুরে নিয়ে এই এরকম।
এই উমা উমা, এই একটা গামলা দাও, বড় গামলাটা দাও।
দাদাটা ও জাম ধরে উঠে গেছে। সব জান ধরা, এই নাম রাখবি বড় বড় সব জান দাও।
সত্যি এ বাবা,
হুম, সব জানতো
দাদাটা কই?
এ বাপরে, এত
দাদার কথা বলাচ্ছে না
হয় না,
বড় বড় সাইজের।
দাদাটা বুঝলো? আমার কই দাদা কই?
কেন থাকবে
দাদা কই?
আর ভয় করে
আর বুলোটা কই? এই দেখো, আই বুলোটা কই?
বাবা তো ব্যাগগুলো আছে হবে।
এই ব্যাগটা।
তো দেখতেই পেয়েছো বাবা এসে পড়েছে আর কত কিছু নিয়ে এসেছে। আর ওই মাছগুলোর কিন্তু বিভিন্ন রকম নাম হয়, ওগুলো আমাদের সুন্দরবনে ওগুলোকে কুচে মাছ বলে। এবার তোমাদের ভাষাতে বিভিন্ন রকম নাম আছে, আমি জানি না যদিও। তো অনেকেই খাও, আবার অনেকেই খাও না, আমার কিন্তু খুব ফেভারিট। আর দেখো এখানে বোন অনেক রকম মিষ্টি পাঠিয়েছে, বাবা অনেক রকম ফল, অনেক রকম মিষ্টি নিয়ে এসেছে। আর সবথেকে বড় কথা ওটা কি বলো তো, আর এগুলো হচ্ছে আমাদের গাছের পেয়ারা। আর বাবা নিয়ে এসেছে দুটো বড় বড় বালিশ, তোমরা আবার বলবে বাবা বালিশও নিয়ে চলে এলো। শুধু বালিশ নয়, আমাদের বাড়িতে ভীষণ বড় তুলো গাছ আছে সুন্দরবনে। আর মা এর আগে ভীষণ বড় একটা সাইজের লেপ বানিয়ে দিয়েছিল শীতের জন্যে, হ্যাঁ তুলোই, একদম তুলোই। দেখো এমনি কেনা বালিশ ইউজ করলে করতে পারি, কেনা বালিশও খুব ভালো, কেনা বালিশও প্রচুর আছে, কিন্তু মাথায় দিয়ে ঠিক মানে আরাম পাওয়া যায় না। তুলোর বালিশে মাথায় দিলে খুব ভাল লাগে, আমার তো খুব ভালো লাগে। ওই জন্যে মা মানে দুটো, আমার আমি যেহেতু অনেকটা দূরে থাকি তার জন্যে ওই রকম দুটো করেই আনাটা সম্ভব, বা এমনি চারটে পাঁচটা একসাথে আনা একদম ইম্পসিবল। ওই জন্যে বাবা এসছে দুটো করে নিয়ে এসছে, পরের বারে আরও দুটো চারটে নিয়ে আসবে। ভাইটাই যদি আসতো সাথে তাহলে হয়তো নিয়ে আসতো। তো এটাই আমার সবথেকে বড় অসুবিধা যে অনেকটা দূরে থাকি, বাড়ির জিনিস ঠিকঠাকভাবে আমার ইউজও করা হয় না। মা অনেক রকম জিনিস দিতে চায়, আর এই সমস্ত জিনিসগুলো না কেনার থেকে জানি কেনা আরও মানে সেই কেনারগুলো না অনেকটা বলের মতো, মানে ওগুলো সৌন্দর্য ছাড়া কিচ্ছু নয়। আর ঘুমের সময় একদম মানে ঘুমটাই হতে চায় না আর কি। বালিশ যদি খুব সুন্দর কোমল না হয় না, আমার একটুও ভাল লাগে না। তো আমি ভালো করে কভার লাগিয়ে নেবো, মা বলছিল তাই। আর দেখো আজকে মা বাবা এসছে বলে এই যে মা রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, বাবাকে এবার খেতে দেবে। এই যে ডিমের ঝাল করে নিয়েছে, আর একটা মনে হয় কী সব করেছে, ওল আর মাছ দিয়ে করেছে। আর চলো তোমাদেরকে একবার রান্নাঘরটা দেখাই। যদিও আমি এতটা সুন্দর করে এই মুহূর্তে রাখতে পারবো না, তোমরা জানো। এই দেখো তোমাদের সাথে কথা বলছি বলে ও তখন থেকে কেমনভাবে কথা ও কথা বলতে চাইছে। তো যাই হোক, যদিও ওকে আমি কোলে নিয়েই এডিটিং করতে বসেছি। আর মা খুব সুন্দর করে দেখলে যে রান্নাঘরটা ক্লিন করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে, রোজই সমস্ত কড়াই টড়াই সব মেজে পরিষ্কার করে রাখে। আমার তো বেশ ভালোই লাগে।
বাদাম
বাদাম দিয়েছে না লাল দিয়েছে।
হুম, বাইকে না না, আমি ওই মশাগ্রাম থেকে টেকা সেবে জামালপুরে এসেছিলাম। জামালপুর থেকে বাসে এখানে নামবো হাট করে। হুম, হ্যাঁ, ওই যা বসে থাকতে হবে তাই। এবার তাই দিদি বললো যে তুমি বাবা জামালপুরে টেকারে যাও, জামালপুর থেকে বাস করে আমাদের এখানে চলে আসবে, তাড়াতাড়ি চলে আসবে। এবার আমি ওখানে গিয়ে পৌঁছেছি।
তারপর আমি গিয়ে দেখি বড় খুঁজে পাব, তারপর আর দুটো আটালে দেখি আর দুটো আটালে দুটো হাত থেকে কচ্ছপ, বুঝলি না, দুটো আটালে দুটো কচ্ছপ সেই একসঙ্গে।
ওই বাড়ি বেড়াখানা আলু বলতে তাই, আর ওই বাড়ি বেড়াখানা বেড়াখানা তেঁতুল গাছতলায়
আমি তো দিয়ে একই দিনই
একই জিনিস। বাহ।
আমার বেড়াখানা দেখ, ওই বাড়ি কত আছে তো, ওই বাড়ি কত অনেক প্রত্যেক বছর বছর।
বড় বড় কচ্ছপ এর পাঁচশো পাঁচশো করি। আর এমনি কেন আবার এই কটা হয়ে তো কচ্ছপ খেলা করতে করতে।
হাই হাই বুড়ো, ওই বুড়ো, ওই বুড়ো,
বাবা আনা।
আরে দেখো তুই একটা পারলি না,
হ্যাঁ,
এই বুড়ো।
ছেলেটা নিয়ে নাচন গান করবো তাও দেশে।
হ্যাঁ, এটা সেলুন করবো।
কি করছিস তুই?
করবে রেখে তো ভোগাবে।
হ্যাঁ শীতকাল
আজকে দাদা চিনতে পারছেন না?
এদিন দেখ,
তুমি চিনতে পারছো না?
মায়ের টুপিটা পর যা,
আমি এসেছি, তোমাদের বাড়িতে এসেছি।
মায়ের টুপিটা পর, তোর টুপিটা পর।
এ বাবা, ওরা কে? দেখা দেখা দেখা, মশলা দেখছো আমার? তাই তাই, ও বাবা ও বাবা, দেখো দেখো
এরকম আমাদের দিকেও কেউ কোনোদিন তাকিয়ে থাকেনি, এরকম
ওই
এই দেখো,
তাকিয়ে কোনোদিন থাকেনি
জোরে জোরে কথা বলতে না, ওই জন্যই
আমার সঙ্গে খুব সব ছেলেপিলে, তোর ছেলে না,
আমাদের সাথে এখনো। বলো এরকম
এ
আমার জোরে কথা
হয়েছে
বয়সের কথা তো বলতে পারবো না।
কই, জোরে সঙ্গে জোরের সঙ্গে জোরে কথা বলতে কই দাদা,
আমাদের সাথে? এরকম হয়নি এখনো।
এটা চার চক্ষু খাটানো, এটা বই থাকতে না।
দাদা কই, তুমি চা তুমি চিনতে পারছো না আমাকে? তাই ও বাবা বাবা বাবা, ওরে বাবা, আমরা হাসে, ওরে আবার হাসে, আবার হাসে, এখন তো সবার তাই এইটা রাখ না।
এ রে হাসি, হাসি দেখো, আমি হাসিটা কভার করে নিয়েছি, তুলে নিয়েছি, তুলে নিয়েছি।
হ্যাঁ কই দাদা, তুমি চিনতে পারছো না?
এই সোয়েটার ছাড়া শোনা আর সোয়েটার নেই।
ওগুলো সবাই কি বলছে কি আমার সঙ্গে নাই কথা বল না, সব ছেলেপেলে আসে দেখতে, তো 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 সব ছেলেপেলে আসে, সব ছেলেপেলে আসে আমার সঙ্গে সবাই মাতে, তাই না?
কি সুন্দর হাসছে, কিউট কিউট লাগছে।
তাই না? তাই না দাদা? তুই তোর সাথে দেখা তুমি, তাই না দাদা?
কি ও বসো বসো, কি রে ওর মধ্যে
শীত লেগেছে,
এত এই এই
হাতটা খুলে ফেল।
হুম, পরে দেখাও।
আচ্ছা চা
ওই তোমার ট্রেন যাচ্ছে ওই
না গরম জল
ও
সাতটা কুড়ি,
হুম,
সাতটা দশের গাড়ি যাচ্ছে ওই।
ওই সকালবেলা এখন।
এই সময় কালকে হাওয়া, এই সময় হাওয়া কালকে
হ্যাঁ মনে করো আজকে কয়েকটা কালকের দিনটা দেখি না রাখতে পারি কিনা।
না, কালকে না দিলে হয় না, আবার শনিবার দিন বাদ চলে যাবে।
বেরিয়ে যাবো। এদিকে একটা বাম এসে আছে না, শর্ট হয়ে যাবে।
বাজে কটা? এ ঘরে টাইম খারাপ, এখন সাতটা বাজে, দশ পনেরো মিনিট ফার্স্ট এটা,
সাতটা দশ।
তো ওটা ঠিক করে নিও না, ওটা আবার আসছে।
এই ঘড়িটা দশ পনেরো মিনিট। দেখো দেখো আজকে সারা রাত্রি ঘুমায়নি, ওইভাবে জাগা হয়ে গেছে। দেখো কি অবস্থা, দেখো মা, দেখো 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 চারিদিকে কেমন দেখছে দেখো।
বাবা বাবা বাবা, শুধু লাইট দেখো, লাইট লাইট দেখো, শুধু লাইট দেখো শুধু।
ওইগুলো দেখার জন্য ঘরগুলো থাকতেই চাচ্ছে না। মেন বুঝতে ও বুদ্ধি হয়ে গিয়ে মাথা তোমার মনে করতে ওর বুদ্ধি নেই, ওর পেটে বলতে বুদ্ধি মাথায়।
খুব বুদ্ধিমান হয়ে খুব বুদ্ধিমান হয়ে গেছে।
দেখতে পাচ্ছ কিরকম তো খোঁকরটা দিয়ে দেখ। আর পা, এই পা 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 পা
এই পা বেরিয়ে আসে।
হুম
দেখি দেখি কোত্থেকে পাটা চুরুত চুরুত করে বেরোচ্ছে, কই দেখি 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 দেখি, ও বাবা ও বাবা দেখি,
জানি আচ্ছা দেখ,
এই একটা তুই গায়ে কিছু দে, এনে দে, নে নে চাদর নে, চাদর নে, নে এনে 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 চাদর নে,
ওরে বাবা রে কত ছোট ছোট পা।
হুম, ও আলাদা থাকবে আর কাশবে আর লোকে পাগল করে দেবে।
এনে
কাশি হচ্ছে না।
এনে এনে এনে।
নাকি এত সকাল সকাল? হ্যাঁ, সারা রাত্রি ঘুমাসনি তুই? সারা রাত্রি নিয়ে মানে কোলের মধ্যে ঘুমোচ্ছে, অল্প অল্প করে ঘুমোচ্ছে,
আরে ও ঘুমাচ্ছে ঠিক সারা রাত।
ওর ঘুম ঠিক করে
নিচেতে রাখলে একদম ইয়ে হবে না, ঘুমোচ্ছে
ও খাতা দেখো আর বসে গেছে কি? হ্যাঁ, নাম পেছন হয়ে যাচ্ছে।
না না কিচ্ছু হচ্ছে না।
না। না ও সাড়ে সাতটার থেকে হবে, এখনও সাতটা বাজেনি। হ্যাঁ পঞ্চাশ থেকে মনে হয় না কি থেকে হবে।
ওরে শালা,
মাস্টাররা তখন দেখতেছে, বুঝিস কি রাজার নাই এসো, রাজার নেই এসো।
কানটা আলগা গো। শোনা রে, এসো না, তুই ঘুমোবি না?
ফোনটাকে দেখে তো পাগল হয়ে যাবে সব।
কই রে, তুই ঘুমোবি না সোনা?
টিভিটা দেখে
ঘুমোবে না তুমি?
ভালো লাগছে তো?
তুমি ঘুমোবে না?
কানে কি দেওয়ার সমস্যা হচ্ছে?
মা কি বলছে? মা শুনছো কি বলছে?
কানে যদি লাগে কানটা
মা শুনছো?
করে দিবি।
তুমি ঘুমাবে না?
তুমি ঘুমোবে না সোনা?
মা কি বলছে শুনছো?
সারা রাত্রি এরকম করেছে বাবা, কি কষ্ট হচ্ছে।
হ্যাঁ ওই আরে বুড়ো, হ্যাঁ
আমি এখন ঘুমাবো একটু, এক ঘন্টা না ঘুমালে, এক ঘন্টা অন্তত না ঘুমালে আমার আর বাঁচার কোনো আশা নেই।
হুম কি
প্রত্যেকটা দিন এরকমভাবে জাগা।
ও ঘুমাবে, তুই ঘুমাবি, আবার কি?
বাবা তুমি দেখো ইয়ে আছে, ইচ্ছা আছে।
ও ঘুমাবে, ওর ইচ্ছা নেই।
এই শোন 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 জনি শোন, যাচ্ছিস তুই?
তো দেখো অবস্থা দেখো,
জনি, ওর নাম জনি,
হুম হুম
ওই ওই এইটা দেখো, রে রে
জনি
এবার বাবা মজা করে এসব করে।
আমি জানি ও জনি ওর নাম।
এই দেখো, আরে দেখো, আরে এই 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 এইটা চাই, দেখো দেখো দেখো,
হ্যাঁ, দুটো জ্বালায় মরে যায় দুটো মানুষ, এটা একটা সাত বছর হয়ে গেল, তাও আমার কোনো ব্যাপার।
সোনা মা ভাইরে খাওয়াবে, উল্টে আমার খাওয়া যাচ্ছে। তাহলে ভাই বড় করবে কি করে? সোনা মা যদি এখন মুড়ি খাওয়াইতে হয়, জল খাওয়াইতে হয়, তাহলে হবে কি?
ভাত খাওয়াইতে হয়, ওই একলা ভাত নিয়ে খেলা করবে,
হ্যাঁ, একা একা জল গরম করে খেয়ে স্কুল যাবে কেমন? বড় হয়ে গেছে, ভাইকে নেবে।
ওই না সারাক্ষণ খেলা, আর রাস্তায় বললি দৌড়াবে, ধুলে তুই তাড়িয়ে ধরতে পারবি না রিঙ্কু।
বাবা সোনা মা আসতে হয়, সোনা ওরে সে সে হাঁটি বন্ধ হয়ে যাবে।
এই বাবা ভীষণ ঠান্ডা আসছে, পাটা কেমন শীতল হয়ে যাচ্ছে।
ওই কিশমিশের প্যাকেট ওই জায়গাটা কত নিলে, আর এই জায়গায় কত করে রাখে তোমাকে এখানে,
একশো চল্লিশ না চল্লিশ।
আর তোমার কত করে না পিঙ্কি নিতে।
ওখানে যাও,
হ্যাঁ
পাশে দোকানে যাও, ওরা হবে ওইসব করো।
বাড়ি
ওই আবার উল্টে দেখাচ্ছে, দিদি এসে,
ওটা আনাজ আনাজ
হ্যাঁ,
বুঝলে, দিদি এসে দেখো,
তাহলে ওইটা আমার দেওয়া বের করে আমি মানে ব্যাগের ফুল ভরে দেবো না, আমার মনে যদি না থাকে তখন আর এক জ্বালা তারা।
দিদি এই জন্য উল্টে দেখাচ্ছে, দেখো দেখো, সবাই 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 তোর মা ভিডিও করছে, তোর মা ভিডিও করছে সবাই।
সোনা, ও সোনা, সোনা,
সোনাকে স্নান করানো কমপ্লিট, আর ওকে ওর দিদির কাছে রেখে এসেছি গা হাত পা ভালো করে মুছিয়ে। আর মা চান করতে ঢুকেছে, মা তো এমনি কোচান কাচান শুরু হয়ে গেছে, মা কালকে চলে যাবে। আর আমি আজকে রান্নাঘরে ঢুকেছি, দেখো অনেকদিন পর আজকে রান্না করব হাঁসের মাংস। বাবা এই মাত্র কেটে এনে দিল, এই দেখো। ভালো করে সব কিছু মশলা টশলা মাখিয়ে নেবো, কোনো রেসিপি কিচ্ছু দেখাবো না, কারণ আমার অবস্থার কথা বুঝতেই পারছো। অনেকদিন পরে রান্নাঘরে এসেছি, প্রায় অনেকদিন পর রান্না করছি, ভালো লাগছে অনেকদিন পর রান্না করতে। আর কখন সোনা কেঁদে উঠবে তার নেই ঠিক, সোনা মায়ের কোলে ওইভাবে রেখে এসেছি। দেখো চেহারার কি অবস্থা। তো চলো আগে চান দান সরি আগে রান্না বান্না করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলবো, পরে আসছি। বাবা মায়ের যাওয়ার একদিন আগে আমি রান্না করে খাওয়াচ্ছি, এতদিন পর রান্না করছি। এই যে স্নান করিয়ে একদম খুব মানে ফুলফিল রেডি করে, এই যে ও দিদি দোল দোল দিচ্ছে।
এই দেখো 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 দেখো, খেলনা খেলনা তোমার দিদুন এনে দিয়েছে, দেখো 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 দেখো।
ও বাবা,
ও বাবা রে, হাসি পাচ্ছে হাসি পাচ্ছে। হ্যাঁ হাঁস হাঁস। ও বাবা রে, ও বাবা রে বাবা, ও বাবা,
হুম হাত মোজাগুলো কি হয়েছে সোনা মা?
একটা হাত মোজা ওখানে পড়ে গেছে।
নাকে মুখে যেন না হাত দেয় শোনাই, দেখবি
না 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 না, যা বলি ধর দেয় না। এই দেখো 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 দেখো, এটা দেখো, এটা দেখো, এই দেখো দেখো দেখো।
অবস্থা। দেখো কাজ করে করে সবাই হাতগুলো, ওই হাতটা দেখো একটু, দেখো বাবার হাতের অবস্থা দেখো, অত খাটাখাটনি করলে হয়?
হ্যাঁ
নাও দাও রাখো।
হুম, মাছ কাটিয়ে নিচ্ছ আর এত
আর দেখো আমি মাছ কাটতে বাবাকে বারণ করছিলাম শোনো,
পিস মাছের ডিম দেখ,
না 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 কাটে তুই গেলে ও পারবে না।
হ্যাঁ ওই আমি
সময় নেই,
আমরা
পারবো না বলে কালকে চলে
এটা
এসব গামলা
যাবে।
বড় মাইন নেবো।
টামলা জিনিসপত্র সকালবেলাতে কি করতে জানো?
হ্যাঁ মেটে,
এক মনে
তা ছিলে তো আজকে তারা ঘুমাচ্ছে না, একটু করে ঘুম উঠতে আর একটু ঘুম করে।
মাছ এইভাবে রেখে দিবি, তোদের পাঁচ পিস করে চারি পাঁচা কুড়ি পিস করে রান্না করবি,
আস্তে আস্তে আস্তে
হাত না ওটা
হ্যাঁ
অত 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 জোরে অত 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 জোরে না, অত জোরে না,
আরে ও বাবা, আমি যদি
তোদের পিস বড় বড় করে দেবো আজকে।
হ্যাঁ তাই তো দেখছি। এই যে
এরকম এরকম দোল দিই তাহলে ও বুঝতে পারবে।
আর একদম আসতে না, অত জোরেও না, মিডিয়াম।
তারপর
কি সুন্দর হলো বলো,
হুম,
বাদল দিনে
আমার রান্না প্রায় কমপ্লিট।
বাদল।
এইগুলো ঝোলগুলো আস্তে আস্তে কুচি করে রান্না কমপ্লিট।
কোথায় কথা করছে আমার? মিষ্টি খেয়েছো?
তোমার কালকে তো মিষ্টি খায় না ও। তোমার।
সমান হাসছে, সমান হাসছে।
এইবার এইবার
এত হাসে কেন তোমায় দেখলে?
দাদা কই, আব্বুলো কই, খেলা এই খেলা এই খেলা রে, এই খেলা বাবা, দাদা কই, দাদা কই, দাদা কই,
মার দিকে তাকিয়ে থাকা সব সময়। হ্যাঁ দুষ্টু,
কই
ও তোলো তোলো, নিয়ে একটু হাঁটো, মজা লাগবে। হ্যাঁ প্রচণ্ড মন খারাপ লাগছে এগুলো যখন ভিডিও করছি, তোমাদেরকে যখন দেখাচ্ছি। দেখো মা এতদিন আমার কাছে ছিল, আমার কোনো অসুবিধা হতে দিচ্ছিল না, আমাকে একরকম খাট থেকেই মা নামতে দিচ্ছিল না। সে কাজ বাজ বড় কথা নয়, আমি জানি আমি একা পারবো না দুটো বাচ্চাকে নিয়ে, আর এত কনকনে ঠান্ডায় মা ছিল বলে তাই আমি বুঝতে পারিনি। মানে সমস্ত কাজকর্ম মা নিজেই করতো, আর আমি তো ঘরের মধ্যেই থাকতাম, আমাকে শুধু সময় করে দুটো খেতে দিত, এইটুকু যা। এবার চলে যাবে, প্রচণ্ড মন খারাপ লাগছে।
এই এ মুখ ফোড়াচ্ছে।
আগের বার এলে এবার আসুক না, দেখিস শোন।
আস্তে ও বাবা, এই তো আমি এই তো আমি এই তো এই এই ও মা কেঁদে ফেলেছে।
মনে কথা বলেছে
এ তুই একটু আস্তে কথা বলো তা, বলছি কেঁদে ফেলেছে। দেখো দেখো মা, দেখো
কোথায়?
দেখিস
কেঁদে ফেলেছে, দেখো
তুমি না কান্দন নাই? হ্যাঁ দাদা তাই?
এই ফোপাচ্ছে বোধ হয় রে।
এ ফোঁপাচ্ছে।
ও বাবা লে বাবা লে,
ও মা একবার নয়, একবার নে মা, একবার নি না, ও ভয় পেয়ে গেছে একটুখানি।
এ আমাকে দাও, হাসো না ও দাদা ওর।
না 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 না, সব বাজে কথা।
এ ওর মুখের ভঙ্গিটা, এ তুমি এই তুমি দেখুনি, তুমি এই উল্টো ভাবে আছে তাই আসলে এত জোরে জোরে কথা বলেছে না, ভয় খেয়ে গেছে।
হ্যাঁ, ও পেটটা ব্যথা ব্যথা করতে ওই মিষ্টি টিষ্টি খাইয়াস তো,
ও শোনো, সবে কেঁদে একদম ফেলেছিল একদম।
কি এটা?
দুধ টুধ দেওয়া নাই একটু না।
ও শোনো, কেঁদে ফেলেছিল একদম একটুর জন্যে।
দাদা তোমার
সামা
এটা কি?
বড় বড় কথা বলতো না, কি জানি ওই কাটা কুটো কুটো তাই ও।
বাবার দিকে একটু ধরে দেখি। ও তোমার হাতে কি মা?
দুদু কই, দুদু কই,
হ্যাঁ আর তেল মাখছে দেখো, ও তেল। হ্যাঁ তাই তো বলছি, আমি জানি পায়টায় মাখা জানি নিয়ে যেতে, হাতটা এত হাতটা এত চকচক করছে না।
এই আমি ওই হাতটা বলিস দেখ, তেল টেনে টেনে দেখ সবাই গান রক্ত চলে গেছে।
আয় ডুডু, দেখ আমরা চলে যাচ্ছি, তুমি ভালো থাকবো।
ডোডো বাবা দেখলে দেখো না,
হ্যাঁ
কি
হ্যাঁ রেগে যাচ্ছে,
কি করতেছে, রেগে যাচ্ছে।
মুখের ভঙ্গিটা দেখলাম না আমি।
নারকেলটা পুড়ে দাও তাড়াতাড়ি।
এ দাঁড়াও না,
কালকে
ও তোমার চিরুনি দাও, তোমার মাথাটা সামান্য ছাড়ে
দাঁড়া, ছেড়ে দিচ্ছি তো বাবা।
তুই দাও না, আমার বাবাও ছেড়ে দিতে পারে।
তো ওই উরির তলায় দেখ, উরির তলায় আমি কি করে উঠবো তুই
আমার
এই তো যাচ্ছে সিরনের তলায়।
আমার তো ভয় লাগে বেশ,
উনি কি টাইটে ছিঁড়তেছে, আরে টাইটে ছেড়ে ফেলে আমার সব তো ছেড়ে যাবে।
ভয় লাগে আমার।
এই দেখো আস্তে আস্তে ছেড়ো, আস্তে আস্তে।
দিদির কাছে দেবা তো, ওর দাদার কাছে দাও।
আমার কাছে দেবে না, ও বাবা কাংলা বাবার কাছ করে নেবে।
ও আস্তে আস্তে।
বাবা কাকা যাবে, ওই নাইটি টাইটি সব ধুয়ে দেবে।
আরে
ওর কাকিমা ওই যাবে। ওগো কাকা বাবা ছাড়া আর কারো চেন না, ওসব মাথা চেন।
আমার কাকু, আমরা গেলে আমার কাকু রান্নাঘরে ঢুকে গেল, সে আর বেরোবে না যতদিন থাকবো।
হুম,
আমার কাকুই রান্না করে।
হ্যাঁ, তোমার দিদিরা তো বলছে ওই কাকু রান্না করে।
হ্যাঁ, আমার ভিডিওতে দেখবে সব কাকু রান্না, সব কাকু রান্না।
আমার বাড়ি সবাই রান্না করে।
হ্যাঁ,
একটু ভালো সোজাই বয় একটু একটা, হ্যাঁ ও আটল চেপে যা, চুল
গোড়াতে নাও, গোড়াতে নাও।
তাহলে আমার ভিডিওতে দেখা যাচ্ছে না?
লম্বা না।
না
না দেখা যাচ্ছে
আরে গোড়াতে তো নিচ্ছি,
তা লোকের বাড়ি কাকা কাকি অনেকে দেখে না তো, তোমার তো ভালোই দেখে।
দেখবে না তা কি?
আমার কাকু প্রচন্ড ভালোবাসে।
ও তো বিয়েটা গেল কেরা?
আমাকে সব এক জায়গায় খাই, এক জায়গায় বসি। আমার বাড়ির মতো আমার বাড়ির মতো কোনো জায়গায় নেই, সবাই
এখনো একই সঙ্গে আছো।
ও ইয়ার কিছু না, ওর কাকি কাকিমা কাকু কাকিমাই সব।
বড়।
ওর কাকিমা ওর জিনিসপত্র ধুয়ে দেবে, সব কিছু করে দেবে।
আমাদের ওই ওর কাকা কাকি তো আছে, শরীর খারাপ, এই আমাদের এই অনেকে ওই ওর কাছে যত্ন করেছে আমাদের তিনটে ছেলে মেয়ে সব।
কালো করিয়ে বউ ওই সামলাই বরণ ও আর পরিষ্কার ভালো না।
কালো না, একদম সাদা, এই মেয়ে পূজার মতো, একেবারে এইরকম লম্বা চড়া হাডি বডি একেবারে।
এর সঙ্গে আমার একটা বড় ভালো একটা বন্ধুত্ব ছিল না।
বেরোচ্ছে বাবার মতো।
এই এই ভালো করে সানো, ও কি করবি?
এ সত্যি ভালো শুনেছি, আমি শুনেছি ভালো শুনে ধর
ওই এগুলো কি বেরিয়েছে মা মাথায় দিয়ে। ও মা, এবার দেখো এগুলো কি ইজাগুলো লুজি।
আমাদের ওই মেয়েটি আমার কাছে যত যত্ন,
এই না,
ও মা, এগুলো
মাথা
এই দেখ
কি মা?
এ তোর মাথায় ওই
বাবা ইয়ে থেকে
ওই আমার কাছে যত যত্ন
শুয়ে থাকিস না?
এই দেখ ইয়েতে কি বলছিস দেখ, ঠিক আছে,
না পেয়েছো আমার মেয়ে তোমার ওই জন্য ওই কাকিমার কাছে যত্ন।
সব সব
আমাদের বড় বউরাও যত্ন করেছে।
সব কি দেবো
দেবে তোমার কিছু ছাড়িয়ে দিতে
হুম,
হয়ে গেল।
সেখানটা ভালো করে তোল।
দেখ কি বেড়েছে দেখ, ধুলো মারা সব বালিশ এসে
দেখো কি বেরিয়েছে দেখো, তুমি পকেটে করে রাখো।
খুশি মনে হয়,
ওইরকম থাকে সব বাড়ি গেলি, ওইরকম ওইরকম থাকে সব,
বলছি খুশি মনে হয়।
আরে খুশকি না, সে যে কি বেরিয়েছে আমি তাই চিন্তা করে ওগুলো কিসের।
ফিল আরো বুঝি তো
সব থাকে।
ওই
তোর মা দেখ কি বুঝে তোর মা
দুধ দুধ ফিল দাও।
ওই ওই গোলাপ
এতদিন দেখেছেন ও সোনামাত্রার যে ফটোটা বসে নিয়ে ফুলের মালা গলায়, এতদিন কি ভাবলেন ওই এইতে মা মেয়ে রাখিস
ও দলির মতো ছিল পুরো।
হ্যাঁ, তাই আমি মনে করছি আমাদের সোনা মতো।
না না দলির মতো ছিল না ও।
না না মা মেয়ের ফটো ওই ও ছোটবেলা ধরে মতো সব।
আমি আর মনে করছি সোনা অত
দলি মতো ছিল ছোটবেলা।
না না আমি ওটা
এই সোনা আছে তোমার ওপরে।
মার ফটো ধারে ওর মামার ফটো।
মাও তো এরকম মোটা সোটা ছিল।
আমি শোন, এই দেখ না, মা বাবা মুখো মেয়ে ভালো আর মা মুখো ছেলে ভালো, কথা বলে রাখলাম। তা মা মুখো ছেলে হবে, এর ছেলে মুখ এর মতো হবে, কোনোদিন রাকেশের মতো হবে না।
তা ওই তো মেয়ে আমার মতন মুখ তো বড় ভালো মুখ তো।
ওই রাকেশের ধারণা যে আমার সোনা মা,
সোনামা একদম পুরো রাকেশের মুখ আর সোনামার মুখ আগে তুমি না দেখলে বুঝতে পারবা না।
আমি বলছি শোন।
হ্যাঁ আমার হাত পা
আস্তে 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 মাথা পুরো ঘুর,
ভাই মোটা মোটা করে দেখছে।
ওর মুখটা দেখো এরকম এরকম হয়ে গেছে একদম
হ্যাঁ, তাই হ্যাঁ,
হুম ভুল হয়ে গিয়ে।
ভয়ে। আসলে ঘটনা ওটা না, ও এতদিন তো এ করিনি, ভালো হচ্ছে ঘুমিয়ে করে।
আর এরকম করবেন এরকম করবেন না কি কর
বাড়িতে ভয় লেগে গেছে।
ওর বিরাট ভয় লেগেছে বুঝলে, ভয়ে।
চোখ মোটা মোটা করে দেখতে দেখো।
হ্যাঁ ও ভয়ে চম্পটে ওইসব।
আমি কি রাখতেছি ওই সব কুলপি।